খবর শুনছেন Birbhum News TV YouTube channel থেকে। আজকের বিশেষ বিশেষ খবর হলো, মুকুল রায়ের বাড়িতে হাজির ইডির টিম, চলল টানা 4 ঘন্টা জেরা পর্ব। নওশাদ সিদ্দিকীকে গ্রেফতার করল পুলিশ, ফের সন্দেশখালীতে যেতে বিরোধীদের বাধা। আজও থমথমে সন্দেশখালী, জারি রয়েছে 144 ধারা। কবে ধরা পড়বে শেখ শাহজাহান? 100 দিনের বকেয়া মজুরি মেটালো রাজ্য, দিকে দিকে উচ্ছ্বাসের ঢল। তৃণমূলকে ভোট না দিলে হাত কেটে নেব, প্রকাশ্যে হুমকি অনুব্রত ঘনিষ্ঠ নেতার। আজ রাজ্যের 5 জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কাল থেকে গরমের পালা। প্রায় এক বছর পরে 16 জনকে গ্রেফতার করল এনআইএ, রামনবমীতে হিংসার জের। আসছি বিস্তারিত খবরে। সন্দেশখালীতে যাওয়ার পথে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে গ্রেফতার করল পুলিশ। সায়েন্স সিটির কাছ থেকে গ্রেফতার করা হয়েছে ভাঙড়ের বিধায়ককে। ঘটনাস্থল থেকে 62 কিলোমিটার দূরে তাকে 144 ধারা দেখিয়ে আটকানো হয় বলে অভিযোগ। তারপরই গ্রেফতার করা হয় তাকে। গ্রেফতারির পর প্রিজন ভ্যানে তুলে লালবাজারে নিয়ে যাওয়া হয় নওশাদকে। মঙ্গলবার সকাল 9:15 নাগাদ সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন নওশাদ। পুলিশের দাবি, 144 ধারা লঙ্ঘন করার অভিযোগে নওশাদকে গ্রেফতার করা হয়েছে। পুলিশের সঙ্গে সেই মুহূর্তে বচসায় জড়িয়ে পড়েন আইএসএফ বিধায়ক। যদিও নওশাদের দাবি, তার সঙ্গে 4 জনের বেশি লোক ছিল না, তিনি কোথাও জোর করে প্রবেশের চেষ্টা করেননি, এমনকি পুলিশের ব্যারিকেডও ভাঙেননি তিনি। তাহলে কি কারণে তাকে গ্রেফতার করা হলো প্রশ্ন তুলছেন তিনি। চিটফান্ড কেলেঙ্কারি মামলার তদন্ত করতে তৃণমূল নেতা মুকুল রায়কে জিজ্ঞাসাবাদ করতে তার বাড়িতে যান ইডি অফিসাররা। তার কাঁচরাপাড়ার বাড়িতে সোমবার দুপুরে কাঁচরাপাড়ায় গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করেন ইডির তদন্তকারী অফিসাররা। প্রায় 4 ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ পর্ব চলে। মোট 6 জনের একটি দল মুকুল রায়কে জিজ্ঞাসাবাদ করেন। তাদের তদন্তে সমস্ত রকম সহযোগিতা করা হয়। তাদের জিজ্ঞাসাবাদে ইডি আধিকারিকরা সন্তুষ্ট বলে জানান মুকুল রায়ের পুত্র শুভ্রাংশু রায়। সন্ধ্যার পর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, তারা আগেই বলেছিলেন তদন্তে সহযোগিতা করতে তারা প্রস্তুত, কিন্তু তার পিতা মুকুল রায়ের শারীরিক অবস্থা একেবারেই ভালো নয়। ফলে তার পিতার পক্ষে দিল্লিতে গিয়ে জিজ্ঞাসাবাদে মুখোমুখি হওয়ার মতো শারীরিক অবস্থা এখন আর নেই। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, এর আগে ইডির পক্ষ থেকে নোটিশ দিয়ে মুকুল রায়কে চিটফান্ড কাণ্ডে জিজ্ঞাসাবাদের জন্য দিল্লিতে তলব করা হয়েছিল, কিন্তু বর্তমানে মুকুল রায় শারীরিকভাবে খুবই অসুস্থ, এক প্রকার তিনি ঘরবন্দি। 2023 সালে রামনবমীতে হিংসার অভিযোগ উঠেছিল, তার জেরে শতাধিক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ জমা পড়েছিল রাজ্য পুলিশের কাছে। কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী তদন্ত করতে শুরু করে এনআইএ। এতদিন পরে উত্তর দিনাজপুর জেলায় রামনবমীতে হিংসার ঘটনায় 16 জনকে গ্রেফতার করল জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ। আর তা নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। এমনকি এই 16 জন কারা তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
উত্তর দিনাজপুরে রামনবমীর দিন ডালখোলায় হিংসার ঘটনা ঘটে বলে অভিযোগ, আর তার জেরে এই 16 জনকে গ্রেফতার করা হয়েছে বলে এনআইএ সূত্রে খবর। এদিকে যাদের গ্রেফতার করা হয়েছে তারা প্রকৃত দোষী নাকি রাজ্য পুলিশের কাছে যাদের বিরুদ্ধে অভিযোগ জমা পড়েছিল তারা প্রকৃত দোষী, তা নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে। এখানে কোনো রাজনীতির বিষয় আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। তবে এনআইএ সূত্রে খবর, ডালখোলার তাজামুল চক এলাকায় গোষ্ঠী সংঘর্ষের ঘটনায় রাজ্য পুলিশের কাছে 162 জনের নামে অভিযোগ দায়ের করা হয়েছিল। এমনকি ওই হিংসার ভিডিও ফুটেজ দেখে গ্রেফতার হওয়া 16 জনকে চিহ্নিত করা হয়েছে। ধৃতরা সবাই স্থানীয় বাসিন্দা। এই স্থানীয় বাসিন্দাদের বিরুদ্ধে হিংসার ষড়যন্ত্র ও হামলায় যুক্ত থাকার অভিযোগ আনা হয়েছে। আসছি আবহাওয়ার খবরে। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী আজ কোনো কোনো জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিরও পূর্বাভাস রয়েছে। ভিজবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। এদিকে ধীরে ধীরে পারদও চড়া শুরু করতে পারে। কিছুদিনের মধ্যে লাফিয়ে রাজ্যের তাপমাত্রা বেশ কিছুটা বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার আপডেট অনুযায়ী আজ 27শে ফেব্রুয়ারি মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম ও নদিয়ায়। বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিতে ভিজতে পারে কলকাতাও। আজ পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়ায় বজ্রপাত সহ বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তবে আগামীকাল থেকে আবহাওয়ার পরিবর্তন ঘটবে। আবহাওয়া দফতর সূত্রে জানা গিয়েছে, বুধবার থেকে এই জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কমে যাবে, বাড়বে তাপমাত্রা। চওড়া হাসি ফুটেছে ফালাকাটা ব্লকের গোয়াবরনগর গ্রাম পঞ্চায়েতে সুধাংশু বর্মনের মুখে। সোমবার তার অ্যাকাউন্টে করকরে 10,000 টাকা ঢুকেছে। বেজায় খুশি কোচবিহার 2 নম্বর ব্লকের আমবাড়ির বাসিন্দা শ্যামাপ্রসাদ রায়। তার অ্যাকাউন্টেও এদিন ঢুকেছে 2,982 টাকা। 1,020 টাকা ঢুকেছে বর্ধমানের মেমারি 1 নম্বর ব্লকের চাঁচাইপাল্লা ক্যাম্পের বাসিন্দা সুখেন দাসের অ্যাকাউন্টে। সুধাংশু বর্মন, শ্যামাপ্রসাদ রায়, সুখেন দাসের মধ্যে একটাই মিল, এরা প্রত্যেকেই 100 দিনের প্রকল্পে কাজ করেছেন, কিন্তু কেন্দ্রীয় বঞ্চনার জন্য এতদিন টাকা পাচ্ছিলেন না বলে অভিযোগ। অবশেষে এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতো সবাই টাকা পেতে শুরু করলেন। বকেয়া মজুরি পেয়ে জেলায় জেলায় উচ্ছ্বাসে ভেসেছেন শ্রমিকরা। কথা রেখেছেন মুখ্যমন্ত্রী। কেন্দ্রের বঞ্চনা সত্ত্বেও রাজ্যের কোষাগার থেকে শ্রমিকদের বকেয়া মিটিয়ে দিচ্ছে নবান্ন। এক এক করে শ্রমিকদের অ্যাকাউন্টে ঢুকতে থাকে টাকা, মোবাইলে আসতে থাকে মেসেজ, যা দেখে যার পরনাই খুশি টাকা প্রাপকরা। কেউ জানালেন, অনেকদিন ধরে এই টাকা আটকে ছিল, মুখ্যমন্ত্রী ঘোষণার পর পঞ্চায়েতের ক্যাম্পে গিয়ে নাম নথিভুক্ত করেছিলাম, বকেয়া টাকা পেয়ে ভালো লাগছে। লোকসভা নির্বাচনের আগে প্রকাশ্য জনসভা থেকে বিরোধীদের হাত কেটে নেওয়ার নিদান দিলেন ময়ূরেশ্বরের তৃণমূল নেতা জটিল মণ্ডল। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই ভিডিও, জানিয়ে বীরভূম জেলা জুড়ে চাঞ্চল্য। বিরোধীদের প্রকাশ্যে হাত কেটে নেব হুমকি, এমনই হুঙ্কার দিয়ে বিতর্কে জড়ালেন বীরভূম জেলার অন্যতম তৃণমূলের নেতা ময়ূরেশ্বর ২ নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি জটিল মণ্ডল। ওই তৃণমূল নেতার বিতর্কিত মন্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই শোরগোল পড়েছে এলাকায়। রবিবার বিকেলে উলকুন্ডা অঞ্চলে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের সামনে লোকসভা নির্বাচনকে লক্ষ্য করে এক বৈঠক করা হয়। আর সেখান থেকে অনুব্রত ঘনিষ্ঠ বীরভূম জেলার অন্যতম তৃণমূলের বলিষ্ঠ নেতা ময়ূরেশ্বর ২ নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি জটিল মণ্ডল কর্মীদের মাঝে বিস্ফোরক মন্তব্য করে বসলেন। বিরোধীদের উদ্দেশ্যে তিনি বলেন, কেন্দ্রীয় বাহিনী তোর বাবার বন্ধু লয়, ভোট হলেই চলে যাবে আর তখন তুই থাকবি না। কারণ গ্রাম পঞ্চায়েত আমাদের, পঞ্চায়েত সমিতি আমাদের, জেলা পরিষদ আমাদের, বিধানসভা আমাদের, চারখানা জায়গা আমাদের। তুই কোনো জায়গায় কোনো ঢোল পাততে পারবি না। থানা পুলিশ কোর্ট একেবারে হাড়গোড় ছাড়িয়ে দেব। ভদ্রভাবে যা বলছি শোন, তুই ভোট this আর না দিস, তুই ঘর থেকে বেরোবি না। এই কথাটা এখনই বলে দিতে হবে, একটা রাউন্ড বলে দিতে হবে। তৃণমূল নেতার এই বিস্ফোরক মন্তব্যকে সামনে রেখেই সোমবার কাটাসুর থেকে পাল্টা মন্তব্য করলেন বিজেপি রাজ্য সহসভাপতি শ্যামাপদ মণ্ডল। তিনি বলেন, উনি যদি কারো হাত কাটতে পারেন তাহলে এমন মানুষও থাকবে যে ওনারও হাত কাটতে পারে। শাসক বিরোধী এই মন্তব্যকে ঘিরে বীরভূমের রাজনীতিতে বিতর্ক তৈরি হয়েছে। এখনো পর্যন্ত থমথমে রয়েছে সন্দেশখালী এলাকায় 144 ধারা জারি করেছে। গতকাল আমরা জানতে পারলাম শাহজাহানের বিরুদ্ধে 3টি এফআইআর রুজু করেছে, কিন্তু এখনো পর্যন্ত শেখ শাহজাহানের খোঁজ পায়নি পুলিশ। গ্রামবাসীরা দাবি করেছে শেখ শাহজাহান এবং তার ভাই সিরাজের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ। অভিযোগ নেওয়ার জন্য একেবারে অভিযোগ গ্রহণ কেন্দ্র খোলা হয়েছে। শেখ শাহজাহানকে গ্রেফতার করার ওপর আদালতের কোনো স্থগিতাদেশ নেই। কলকাতা হাইকোর্ট একথা জানানোর পরেই ইঙ্গিতপূর্ণ পোস্ট করেন তৃণমূলের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ। তিনি লেখেন, হাইকোর্ট আইনি জট খুলে পুলিশকে পদক্ষেপে অনুমোদন দেওয়ায় ধন্যবাদ। 7 দিনের মধ্যে শাহজাহান গ্রেফতার হবে। শেখ শাহজাহানকে প্রায় 2 মাস হতে চললেও এখনও গ্রেফতার করতে পারেনি পুলিশ। হঠাৎ করে তাঁকে গ্রেফতারির সময় নিয়ে কি করে ভবিষ্যৎবাণী করলেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক, প্রশ্ন বিরোধীদের। মনে রাখতে হবে, এই শেখ শাহজাহানের বিরুদ্ধে কিন্তু এখনও তৃণমূল দলগতভাবে কোনো ব্যবস্থা নেয়নি। এখনও সন্দেশখালী 1 নম্বর ব্লকে তৃণমূল সভাপতি পদে তাঁকে রেখে দিয়েছে দল। অগ্নিকাণ্ডে পুড়ে ছাই একের পর এক বাড়ি। নদিয়ার রানাঘাটে অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় লক্ষাধিক। যদিও আগুন লাগার কারণ স্পষ্ট নয়, শর্ট সার্কিটের কারণেই আগুন লেগেছে বলে প্রাথমিক তদন্তে অনুমান। সোমবার রাত 11টা নাগাদ ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে পুড়ে ছাই একাধিক বাড়ি। ঘটনাটি ঘটে নদিয়ার রানাঘাট পুরসভার 20 নম্বর ওয়ার্ডের তালপুকুর পাড়ায়। ভয়াবহ আগুনে ভস্মীভূত হয়ে যায় 3টি বাড়ি। অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গিয়েছে একটি ফটো ফ্রেম তৈরির কারখানা। স্থানীয়রা প্রথমে বালতি করে জল ঢেলে আগুন নেভানোর চেষ্টা করলেও কিছুটা নিয়ন্ত্রণে আসে, তবে কোনো লাভ হয়নি। পরে আগুনের লেলিহান শিখা আরও বাড়তে থাকে। আগুন লাগার খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয়। দীর্ঘক্ষণের চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। স্থানীয় সূত্রে খবর, বৈদ্যুতিক তারের সংযোগে আগুন লাগায় এলাকার কিছু বাড়িতে আগুন ছড়িয়ে পড়ে দ্রুত। প্রাথমিক অনুমান, শর্ট সার্কিটের কারণে আগুন লাগে। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা ছাড়াবে বলে স্থানীয়দের দাবি। রাস্তা ছোট হওয়াতে দমকলের আগুন নিয়ন্ত্রণে আনতে বেশ কিছুটা বাধার মুখেও পড়তে হয়, ফলে সময় ব্যয় হয় অনেকটা। রেললাইন সংলগ্ন অঞ্চল হওয়ায় রেলের তরফ থেকে সহযোগিতার ফলে আগুন নিয়ন্ত্রণে আনতে সফল হন দমকল কর্মীরা। স্থানীয় সংবাদ শেষ হলো। সন্দেশখালীর বেতাজ বাদশা বর্তমানে পলাতক শেখ শাহজাহানের বিরুদ্ধে আগেই মামলা রুজু করেছিল রাজ্য পুলিশ। এবার ফের নতুন করে আরও একটি লুটপাটের অভিযোগে মামলা দায়ের করল সন্দেশখালী থানার পুলিশ। সূত্রের খবর, ওই এলাকার গৌরদাস নামে এক ব্যক্তির দায়ের করা এই অভিযোগের ভিত্তিতেই শেখ শাহজাহানের বিরুদ্ধে সন্দেশখালী থানায় পুলিশ ফের নতুন অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শাহজাহানের লোকেরা তাকে ভয় দেখিয়ে 80,000 টাকা লুট করে নিয়েছে। এমনকি তার পৈতৃক ভিটে পর্যন্ত নিজেদের নামে লিখিয়ে নিয়েছিল বলেও অভিযোগ গৌরদাসের। স্থানীয় সংবাদ শেষ হলো।